আসসালামু আলাইকুম বিয়স ফিশারম্যান বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা হ্যাঁ এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি পাবদা মাছ এই দেশি পাবদা মাছগুলো অনেকভাবে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন সঠিকভাবে সঠিক খাদ্যতে ও দেব পদ্ধতির মাধ্যমে মাছের চাষের সফলতা নিশ্চিন্তেভাবে চার থেকে পাঁচ মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন এই সাইজের পাবদা মাছের পোনা দেখা গেছে আপনার পুকুরে মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে আপনার আষ্টশ থেকে ওতে শাশ্বত পিস করে ব্যবহার করতে পারেন এই দেশি পাবদা মাছ পাবদা মাছের ক্ষেত্রে আপনি কি কি খাবার পর্যাপ্ত পরিমাণ আপনারা ব্যবহার করতে পারেন তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন দেশি পাবদা মাছের ক্ষেত্রে আপনার হানড্রেড পারসেন্ট ফিট খাবারের মাধ্যমে দিয়ে মাছগুলো চাষের সফলতা বেশি থাকে দেশি পাবদা মাছগুলো যখন আপনারা পুকুরে ছাড়িবেন এই সাইজের ভিতরে আপনারা পুকুরে আগে থেকে এক ধরনের জু প্লান্টন তৈরি করে নিতে হবে চো প্লানদণ্ড তৈরি করতে হবে আপনার পুকুরের মাধ্যমে আপনার কিছু পরিমাণ ময়দা কিনোরকম ইউজ করবেন অথবা কার কিছু পরিমাণ গোবর পরিমাণ মতনে চাষ করুন অতএব গোবরটা দিতে হবে প্রতি শতাংশে আপনার এক থেকে দুই কেজি পরিমাণ অতএব ময়দাটা দিতে হবে প্রতি শতাংশে একশো থেকে দেড়শো গ্রাম করে এইভাবে আপনারা যখন আপনার মাছ ছাড়া দুই দিন আগে আপনারা পুকুরে প্রয়োগ করিবেন তারপরে পুকুরের মাধ্যমে মাছ দেবেন এক ধরনের জুপ তৈরি হয়ে গেলে মাছের খাদ্য সবসময় ভরপুর থাকিবে পাবনা মাছের ক্ষেত্রে দেখা গেছে কিনো রকম খাবারে গাত্রী হলে একটা আরেকটাকে খেয়ে নেই তার মাধ্যমে রয়েছে এই পাবদা মাছগুলো আপনার একাধিকভাবে চাষ করেন অর্থাৎ মাছগুলো হতে হবে এক সাইজের ভিতরে জোর গেলে উনিশ বিশ এর মাধ্যমে দিয়ে আপনার মাছগুলো চাষের সফলতা নিশ্চিন্তভাবে চার মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন এই পাবদা মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা আছে খুবই কম পুকুরে যদি অতিরিক্ত গ্যাস হয়ে যায় তাহলে আপনারা মাছগুলো দেখতে পারবেন মাছের পেট ভাব অথবা মাছের শরীরে কোনো রকম স্পট থাকে তার জন্য রয়েছে আপনার পুকুরে গ্যাসের প্রয়োগের করার ওষুধ রয়েছে মাইক্রুলেন এই ওষুধগুলো ব্যবহার করলে দেখা গেছে মাছগুলো নিশ্চিন্তভাবে বাজারজাত করতে পারবেন অতএব মাছের শরীরে কোনো রকম সমস্যা দেখা দেবে না সঠিকভাবে চাষ করুন অতএব নিয়ম অনুযায়ী চাষ করলে নিশ্চিন্ত বাজারজাত করুন অতএব মাছের ক্ষেত্রে কোনোরকম গা ইনফেকশন হলে কমিটির মাধ্যমে জেনে নিতে পারেন হেল্পের জন্য রয়েছি ফিশারম্যান বিডি চ্যানেল ভিডিওটা ভালো লাগে অবশ্যই